আমি কেন আর পাঁচজনের মতন নর্মাল চিন্তা ভাবনা করব না? তার কারণ হচ্ছে পৃথিবীর বদলগুলোর সাথে আপনাকে বদলাতে হবে। আপনি জানেন এআই আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে না? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নাম শুনেছেন? কৃত্রিম বুদ্ধিমত্তা। একটি গবেষণা জানাচ্ছে আগামী 10 বছরের মধ্যে পৃথিবীর 70% প্রফেশন থাকবে না যেটা মানুষ করে কমে খাচ্ছে। 70% প্রফেশন থাকবে না, সিম্পল, যেটা মানুষ করে খাচ্ছে। তা মানুষ যাবে কোথায়? ভালো ভালো রেস্টুরেন্টে খেতে যাবেন, দেখবেন যে ওয়েটার নাই, একটা রেল লাইনের ওপর দিয়ে খাবার চলে আসছে, রাইট? তো বুঝতে হবে যে কর্মসংস্থান কমছে না বাড়ছে? কমে যাচ্ছে। আপনি দেখুন, এই যে কিছুদিন পরে প্রাতিষ্ঠানিক এডুকেশন থাকবে না। আমাদের একদম এখনকার প্রজন্ম যারা ছোট, তারা বড় হয়ে বলবে, বাবা তোমরা 8টা বই নিয়ে স্কুলে যেতে, 11টা থেকে 4টে অবধি থাকতে, তোমাদের সময় টিচাররা স্কুলে আসতো, তাই এরকম ছিল তোমাদের। অবাক হয়ে যাবে ওরা। কিছুদিন পরে ওরা বলবে যে এত বড় বড় ব্যাগ ছিল তোমাদের, স্পন্ডালাইটিস হতো না, একটা ট্যাব নিয়ে স্কুলে যাওয়া শুরু করে দিয়েছে সব, রাইট? আর কিচ্ছু না, শুধু একটা ট্যাব। আর পরবর্তীতে প্রাতিষ্ঠানিক এডুকেশন থাকবে না। কি আসছে? ওয়েব বেস এডুকেশন আসছে। অর্থাৎ বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে আপনার আর আমার অগোচরে। কি হচ্ছে? কম্পিউটার থাকবে, যেমন কল সেন্টারে কাজ করে না, ঠিক ওরকম টিচাররা একটা মাইক্রোফোন আর একটা কম্পিউটার নিয়ে বসে থাকবে। ওই দূর দূরের একটা জায়গা থেকে একটি ছেলে বা একটি মেয়ে ওখানে কল করবে, হ্যাঁ, can you tell me where Taj Mahal is situated? Oh, Taj Mahal is situated in Uttar Pradesh at Agra besides Yamuna river. উত্তর বলে দেবে, ও পড়ে ফেললো, এবার মার্ক করা কপি দেবে, স্ক্যান করে চলে যাবে, নাম্বার দেবে, ও নাম্বার পেয়ে যাবে। এডুকেশন আসছে এরকম। এই বদলগুলোর সাথে আমি কি বদল হচ্ছি? ভারতবর্ষে 2 বছর পরে ফ্লাইং ট্যাক্সি আসছে, শুনেছেন বোধহয়, তাই না? চিন্তা করুন যে টেকনোলজি কোথায় যাচ্ছে, তাই? উন্নত দেশগুলো, এরকম দেশে এখন ড্রাইভারলেস গাড়ি শুরু হয়ে গেছে চালনা করা, ড্রাইভার লাগছে না। আপনি উঠে ওখানকার একটি ড্যাশবোর্ড আছে, ওখানে গন্তব্য দিলেন, ও নিয়ে চলে যাচ্ছে। কোটি কোটি ড্রাইভাররা শুধু এইগুলো নিয়ে করে কমে খাচ্ছে, থাকবে না আগামী দিনে। সিম্পল, এটা স্বীকার করলেও সত্যি, না করলেও সত্যি। কিছু মানুষ আমরা তো চিন্তা করি, দূর এখানে আসতে অনেক দেরি হয়েছে, তোমার জীবনও দেরি হয়ে গেল, যাও। তো আমাকে বুঝতে হবে সবার আগে এই বদলগুলোর সাথে আমাকে বুঝতে হবে যে আমি যে কাজটা করছি ওই কাজটা এত সুন্দর করে করব, ওই কাজটা এত ভালো করে করব, that would be legend. আমাকে সবাই কপি করতে থাকবে আমার কাজের জন্যে, এই বদলগুলোর জন্যে। আর নইলে আগামী দিনে টিকে থাকা অস্তিত্ব টিকিয়ে থাকার লড়াইটা আপনাকে কিন্তু বেশি করে করতে হবে। সম্মানিত উপস্থিতি, এটা বুঝতে রকেট সায়েন্স জানা লাগবে না, একটু চোখ কান খোলা রাখলে বুঝতে পারবেন যে পৃথিবী কিভাবে দৌড়াচ্ছে শুধুমাত্র। তাহলে ওই রকম পৃথিবীর মানুষ হয়ে আপনাকে দেখাতে হবে এই একটা মানব জন্মকে সার্থক রূপায়ণ করবার জন্য। ওটার জন্য কি আপনি প্রস্তুত রয়েছেন? ওই চিন্তা ভাবনাটা হবে ঠিক এই কারণে যে আপনার এই যে বদল আসছে পৃথিবীর, এইগুলোর সাথে আপনাকে কিন্তু বদলাতে হবে, নইলে একটা সার্টেন টাইমের পরে পৃথিবী আপনাকে রেখে তার আপন গতিতে চলে যাবে। একটা কথা রয়েছে ইংরেজিতে, you cannot stand still, either you have to go back or go forward. আপনি এক জায়গায় কখনো থাকতে পারবেন না, আপনি হয় পিছাচ্ছেন নয় এগোচ্ছেন। আপনি দাঁড়িয়ে আছেন, বলছেন কাল শুরু করব। আপনি দাঁড়িয়ে আছেন যে কাল শুরু করব, তা কাল মানে কি? আজকে আরো 2 লাখ লোক আপনার পাশ দিয়ে আপনার হুশ করে ছেড়ে বেরিয়ে গেল। তার মানে 2 লাখ লোকের পেছনে না আগের পেছনে 2 লাখ, 4 লাখ লোকের পেছনে আপনি রয়ে গেলেন। এই জায়গাটা কখনো আপনার জীবনকে দেবেন না।